প্রতি বৃহস্পতিবারের ন্যায় আজও শাহ আলী শহীদ সম্রাট সুলতানুল আউলিয়া হযরত শাহ আলী বাগদাদির মাজার মাঠে মিলন মেলা শুরু হতে যাচ্ছে। আপনার সকলেই আমন্ত্রিত। আমি আসবেন আপনারা অলি আল্লাহর বাড়িতে, অলি আল্লাহর রেয়াজত হাসিল করার জন্য, অলি আল্লাহর রুহানি ফায়েজ বরকত নেওয়ার জন্য। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, তরিকাতের সকল ভাইদের ভাই বোনদের জন্য আজকের কথাগুলো বলা। অলির বাড়িতে আসা আদবের সহিত, আর সেখানে যদি আদবের বরখেলাপ হয় তাহলে আপনি কতটুকু ফায়েজ বরকত পাবেন সেটা আপনার কাছেই ভার ছেড়ে দিলাম। দেশের বিভিন্ন প্রান্ত থেকে রাজধানীর বুকে শহীদ সম্রাট সুলতানুল আউলিয়ার দরবারে সকল লোকই এই মিলন মেলায় অংশগ্রহণ করে। এই মিলন মেলার ভিতরে কি অপুরন্ত মধু রয়ে গেছে শুধু আশেকগণই জানে, অন্য কেউ জানে না। তাই আশেকের মিলন মেলা আশেকান, জাকেরান, তালেবান সকলেই অংশগ্রহণ করে, কিন্তু কে লাভ করে নেয় ফায়েজ বরকত জানা নেই। যার ভিতরে আল্লাহ আছে তার ভিতরে আদব আছে, যার ভিতরে আল্লাহ নেই তার ভিতরে আদব নেই। আদবে আল্লাহ, বেদবে জাহান্নাম। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, প্রিয় তরিকাতে ভাই বোনদের উছিলে নিয়ে আজকের কথাগুলি বলছি। আসেন আদবের সহিত অলি আল্লাহর মাজার জিয়ারতের জন্য। অনেক কথা আপনাদের জন্য বলেছি। সর্বনিয়তই আপনারা আমার চ্যানেলের সাথে থাকবেন, বেশি বেশি শেয়ার দিবেন, লাইক দিবেন, নতুন নতুন কথা নেবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের এখানে দেখাবো অন্য কোনো এক জায়গায়, কথা অন্য কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।